আরেকটি যে সহজ পদ্ধতিতে সাইবাস মেথড প্রয়োগ করব সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই ক্যাথেটারের সাইড যে চ্যানেলটি, ব্লক চ্যানেল, ক্যাথেটারকে বন্ধ করে দেওয়ার জন্য সেই চ্যানেলটাতে হাওয়া দিয়ে আমরা পরীক্ষা করে দেখি চ্যানেলটি ঠিক আছে কিনা। দেখছেন যে আমরা চ্যানেলের কি ফুলে গেছে, বেলুনটা ফুলে গেছে। আমরা এখন যেটি করব, এই বেলুনটা ফেটে দেব। বেলুনটা ফেটে দিলে বেলুনের যে চ্যানেল সেটি কিন্তু এখানে ওপেন হবে, আর আমরা এই চ্যানেল দিয়ে পানি প্রবেশ করাবো। প্রথমে দেখাচ্ছি আমরা প্রস্রাব বা ইউরিন বের হওয়ার যে চ্যানেল সেটি দিয়ে পানি প্রবেশ করেছি। তো এখন আমরা যেটি দিয়ে বেলুন বেলুনকে ফোলানো হয় সেই চ্যানেলটি দিয়ে আমরা পানি প্রবেশ করাবো, আর বাইরে যে চ্যানেলটি আছে সেটি আমরা বন্ধ করে দেবো। সেটি করার জন্য এভাবে বেলুনটি বেলুনটি ফুলে নেবেন। ক্যাথেটার বেলুনটি ফুলে নেওয়ার পরে আপনি এটাকে কেটে দেবেন। কেটে গেছে। এখন কেটে দেওয়ার পরে এর যে অংশ আছে এটিকে ছাড়িয়ে নেবেন, একটু হেল্প করেন একজন। এই যে আমরা ছেড়ে নিয়েছি না, এই অংশটাকে আমরা কেটে একদম সেপারেশন করব। দেখেন এই যে বেলুনটি কাটার পর, এটা ধরেন একটা হাত দিয়ে, বেলুনটি কাটার পরে আমরা আর একটি ওপেন অংশ দেখতেছি, চ্যানেল ওপেন অংশ দেখতেছি। এই অংশটি এই যে দেখা যায় কি, এখানে একটি যে ছিদ্র আছে সেটি কিন্তু ওপেন হয়ে গেল। তো আমাদের ক্যাথেটারটি রেডি হয়ে গেছে সহজ পদ্ধতির জন্য। আমরা আবার ক্যাথেটারটিকে করাবো, কন্ডোমের ভিতরে প্রবেশ করাবো করাবো এবং পূর্বের মতো এখানে একটি সুতো দিয়ে কি দেব, বাঁধন দেব। আপনি একজন বাঁধন দিয়ে দেন। এটি খুবই সহজ পদ্ধতি লাগবে আপনাদের কাছে। আস্তে করে দেবেন যাতে বাদ এখান দিয়ে, কারণ এটা চাপ বেশি চাপ দেওয়া যাবে না, আবার একদম লুজ করা যাবে না যাতে পানিগুলো বের হয়ে আসে সেরকমও করা যাবে না। হ্যাঁ, প্রয়োজনে দুইটা বাঁধন দিতে হবে পরপর, একটা মিস করলে আর একটা যেন কাজ করে। এবার বাঁধন কিন্তু আরও একটা আমরা দেব, ঠিক ক্যাথেটারের এবং কন্ডোমের মাথার যে ছিদ্র আছে সেই ছিদ্রের একটু আগে আর একটা বাঁধন দিয়ে দেন। প্রথমে আমরা দিয়েছিলাম একটি বাঁধন, এবার কিন্তু কি দুইটি বাঁধন এই যে এই জায়গাতে দেন, এই যে এর উপরে দেন, এই যে এই যে ছিদ্রের উপরে দেন যাতে। আচ্ছা, এই দুটি আমরা বাঁধন দিয়ে পূর্বের মতো করে স্পঞ্জ হোল্ডিং ফরসেপের মাধ্যমে আমরা জরায়ুর মুখ ধরে জরায়ুর ভিতরে প্রবেশ করাবো। জরায়ুর ভিতরে প্রবেশ করার পরে আমরা ঠিক এই চ্যানেল, যে চ্যানেল আমরা ব্লক করি ক্যাথেটার, সেই চ্যানেল দিয়ে আমরা নর্মাল স্যালাইন প্রবেশ করাবো। এটি ভিতরে কিভাবে ফুলে ওঠে সেটি আমরা এখন জরায়ুর বাইরে দেখি। পানি দিলে দেখেন, আপনারা একটু লক্ষ্য করেন, পানি দিলে কিন্তু এটি কন্ডমটি ফুলে উঠতেছে। এভাবে আমরা চারশো এম এল পানি যদি দেই তাহলে কন্ডমটি একটি নির্দিষ্ট পরিমাণ ফুলে উঠবে এবং এটি জরায়ুর গায়ে প্রেশার ক্রিয়েট করবে, ফলে অটোমেটিকলি ন্যাচারাল প্রক্রিয়াতেই জরায়ু থেকে ব্লিডিং বন্ধ হবে, যাকে বলে আমরা postpartum হেমোরেজ। এটি বন্ধ হয়ে গেলে একটি মায়ের জীবন বেঁচে যাবে অথবা তার জরায়ু কেটে ফেলা হইতে সে রক্ষা পাবে। এটি একটি খুবই সিম্পল পদ্ধতি এবং অল্প সময়ে খুব স্বাভাবিকভাবে এটি দেওয়া যায়। এটি সবচেয়ে একটি নিরাপদ, এখানে রোগীর কোনো বাড়তি কোনো কমপ্লিকেশন থাকে না। এটা আমরা দেখতেছি এই পদ্ধতিতে আপনার যে, যে নর্মাল স্যালাইন প্রবেশ করানোর পর নর্মাল স্যালাইন কিন্তু বেঁধে রাখার কোনো প্রয়োজন হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেল দিয়ে একটু নর্মাল স্যালাইন বের হচ্ছে, তার মানে ওখানে যে মাথা যে বাঁধনটা এটা সঠিক হয় নাই। তাহলে যদি বের হয় তখন আমরা সুতা দিয়ে এটাকে বেঁধে রাখতে পারবো। আমরা এটি এরকম ভাঁজ করে সুতা দিয়ে বেঁধে দেব শক্ত করে, অথবা একটা সুতা দিয়ে বেঁধে দেব। আর যে বাকি অংশটুকু আমরা রুগীর পায়ের সঙ্গে মাইক্রোপোর দিয়ে আটকে দেবো। এখানে অবশ্যই মাইক্রোপোর দিয়ে আটকে দেবো। তারপর আমরা চব্বিশ ঘন্টা পরে দেখব যে এখান থেকে একশো এম এল করে পানি বের করব আর অপেক্ষা করব যে ব্লিডিং হচ্ছে কিনা। এটি অবশ্যই কিন্তু হসপিটালে করতে হবে, হসপিটাল ফেসিলিটিতে, কারণ প্রচুর পুনরায় যদি ব্লিডিং শুরু হয় তখন কিন্তু তাকে ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো এটি আপনি সাইবাস মেথড অ্যাপ্লিকেশন করে অবশ্যই হসপিটালে প্রেরণ করতে হবে। তো আজকে এই পর্যন্ত, এটা সবার মনে হয় বোধগম্য হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।